আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি রাজ্য জুড়ে পালিত হবে মহাশিবরাত্রি। এদিন শিবের মাথায় জল ঢেলে মনস্কামনা জানান মহিলারা। কথায় আছে, মহাশিবরাত্রির দিন শিবের মাথায় জল ঢাললে নাকি মনের মতো বর মেলে। আসলে সে কথা কতটা সত্য তা অবশ্য কারোরই জানা নেই। তবে সেই বিশ্বাস থেকেই এই পবিত্র দিনে শিবের মাথায় জল ঢেলে থাকেন মহিলারা। বাংলায় রয়েছে কয়েকশো শিবধাম। শিবরাত্রির দিন কোনো শিবধামেই তিল ধারণের জায়গা থাকে না। এরই মধ্যে অন্যতম হল উত্তরবঙ্গের সর্ববৃহৎ শৈবতীর্থ Jalpesh ধাম। প্রতি বছর ফাল্গুন মাসে শিব চতুর্দশীতে এই মন্দিরে বিশেষ পুজো হয়। শিব চতুর্দশী অর্থাৎ মহাশিবরাত্রিকে কেন্দ্র করে মন্দির চত্বর এবং মন্দির সংলগ্ন মাঠে বসে মেলা। এই পুজোকে কেন্দ্র করে বহু পুণ্যার্থী এখানে আসেন শিবের মাথায় জল ঢালতে। ফি বছর প্রায় লক্ষাধিক পুণ্যার্থী আসেন এখানে পুজো দিতে। এবছর এই সংখ্যাটা বাড়বে বলেই মনে করছে jalpesh mandir কমিটি। এবার কুম্ভের শাহী স্নানের শেষ দিন অর্থাৎ চলতি মাসের ছাব্বিশ তারিখ থেকে jalpesh mela শুরু হচ্ছে। ফলে যারা কুম্ভ যেতে পারেননি সেই ভিড়টিও এখানে হবে বলে মনে করছেন তারা। শিব চতুর্দশীর পুজোকে কেন্দ্র করে সেজে উঠেছে jalpesh mandir. মন্দিরের গায়ে পড়ছে নতুন রঙের প্রলেপ, সাজিয়ে তোলা হচ্ছে মন্দির চত্বর। মেলায় যাতে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেই বিষয়টি মাথায় রেখে বহু পুলিশ মোতায়েন করা হয়েছে। তাছাড়া মন্দির কমিটির ভলেন্টিয়ার সহ সাদা পোশাকের পুলিশও থাকছে। নিরাপত্তার কারণে পঞ্চাশটি সিসিটিভি দিয়ে মুড়ে ফেলা হয়েছে মন্দির চত্বর। শিব মন্দির কমিটির সভাপতি এ বিষয়ে কি বলছেন শুনুন।
প্রত্যেক বছর শিব চতুর্দশী মেলা অনুষ্ঠিত হয়, তবে এইবার মহাকুম্ভের দিন অর্থাৎ মহাকুম্ভের শেষ দিন ছাব্বিশে ফেব্রুয়ারি আমাদের শিব চতুর্দশী শুরু হচ্ছে এবং এই মেলা চলবে দোল পূর্ণিমা পর্যন্ত। এবং একটা এবারকার মেলা একটা বৈশিষ্ট্য হচ্ছে এবার একটা মহাতিথি অর্থাৎ মহাকুম্ভ, এবং এখানে একটা বিশেষ পুজো হয় যেটা, সেটাই হচ্ছে ওই ছাব্বিশ তারিখে শিব চতুর্দশী পুজোটা হবে। তাছাড়া এই মেলাকে কেন্দ্র করে এখানকার প্রচুর যাত্রী সমাগম, লক্ষ লক্ষ পুণ্যার্থী এখানে আসে। মেলার মাঠে একটা বিরাট মেলা বসে, এখানে জেলা পরিষদ নিয়ন্ত্রণ করে। আর মন্দিরের যে মেলা বা মন্দিরের পুণ্যার্থীদের ব্যাপারটা, এটা পুরোটাই মন্দির কমিটি এটাকে পরিচালনা করে। হ্যাঁ, নিরাপত্তার বিষয়ে আমাদের তো এখানে প্রচুর ভলান্টিয়ার থাকে। তাছাড়া জলপাইগুড়ি পুলিশ এখানে বিশেষ ব্যবস্থা করে, পুলিশের পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা হয় এবং যাত্রীদের সুরক্ষার ব্যবস্থা করা হয়। আমাদের এখানে প্রায় পঞ্চাশটার উপরে সিসি সিসিটিভি আছে এবং মন্দিরের প্রত্যেকটা কণায় এই সিসিটিভিগুলো লাগানো আছে।
সব মিলিয়ে শিব চতুর্দশীর আগে সেজে উঠেছে Jalpesh ধাম। পুণ্যার্থীদের ভিড়ে এখন থেকেই জমজমাট এই শিবক্ষেত্র। Bureau report, Oneindia Bangla.